Tumpa micro কিচেনে স্বাগত। আজকে আমি খুব জলদি জলদি কাজ করছি। আমি তো চেম্বার থেকে আসছি একটায়, তো স্বপ্না বৌদি, রত্না ওদের সঙ্গে দেখা, আমার তো আগের বাড়িগুলোতেই ওরা থাকে। তো ওরা বলছে কি করবে আজকে? আমরা আজ তো আমার নিরামিষ, ওই একটু ডালে চালে খিচুড়ি করে ফেলবো। তো বলছে ও খিচুড়ি করবে আর একা খাবে নাকি, দাঁড়াও আমরাও আসবো। আর চলে এসো, সবারই তো দা, সকলে আসলেই ভালো। আর আমার তো বেশ মজাই লাগে সবাই মিলে একসঙ্গে খাবো। তা আমি বললাম এক কাজ করি তাহলে, একটু তো ভালো করে করতেই হয় তাহলে। তাই আমি তাড়াতাড়ি গোবিন্দভোগ চাল নিয়ে আসলাম 500, আর একটু মুগ ডাল ছিল ঘরে। আর এবার জম্পেশ করে একটু খিচুড়ি বানাচ্ছি। চলুন খিচুড়ি বানানোটাই দেখাই আজকে কেমন করে খিচুড়ি হচ্ছে।
খিচুড়ি করার জন্য আমি একটু সসপ্যানে গরম জল বসিয়েছি, বেশ গরম হয়ে গেছে। ততক্ষণে আমি কড়াইতে একটু মুগ ডাল ভেজে নিয়েছি। একটু মুগ ডালটা ভাজা হয়েছে, এটাকে আমি আগে ছেড়ে দিচ্ছি, কারণ যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে করছি তো কী হবে, ডালটা চালটা নালে বেশি গলে যাবে। তাই আমি আগেই দিয়ে দিলাম ডালটা ভেজে। এবার একটু ডালটা ফুটে অর্ধেক ফুটলে কি আমি একটু ওর মধ্যে গোবিন্দভোগ চালটা দেবো। তার মধ্যে আমি একটু ফুলকপিকে ভেজে নিচ্ছি, ভাজা করে তুলে রেখে দেবো, না হলে তো ফুলকপি আবার গলে যাবে। ফুলকপিটা ভাজা হলে একটু আলুগুলো ভাজবো। আলু একটু বেশিই দিচ্ছি, কারণ আমার বর আবার খিচুড়িতে বড় বড় আলু পছন্দ করে। আর আমি একটু গোবিন্দভোগ চাল কিনে আনলাম দৌড়ে গিয়ে 500, এগুলো দিয়ে একটু ভালো করে খিচুড়ি বানাই। ডালটা তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম, ডালটা সেদ্ধ হচ্ছে, প্রায় 250 মতন ডাল আছে। এবার আমি গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম, এইটাকে এবার আমি ঢেলে দিচ্ছি। একসঙ্গে হোক, বেশি তো সেদ্ধ গলা গলা করব না, অল্প অল্প করে একটু ঝুরঝুরে করবো আর কি, শক্ত শক্ত খেতে ভালো লাগে। তো এইটা একটু সেদ্ধ, আর একটু দুটোই সেদ্ধ হয়ে এলে আমি যে আলু ভেজেছি আলুগুলো দিয়ে দেবো। কপিটা লাস্টে দেবো, কারণ কপিটা তো না হলে গলে যাবে। তো আমার চাল ডালটা তো হয়েই গেছে, ওই জন্য আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি এদিকে কড়াইতে একটু সম্বার দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে, পাঁচফোড়ন আর টমেটো, আর দিলাম কি দিলাম, এই ব্যাস এগুলো দিয়ে দিলাম। এবারে এগুলো ভালো করে কষালাম একটু নুন মিষ্টি দিয়ে। এটাকে আমি একদম এই খিচুড়ির মধ্যেই একবারে ঢেলে দেব। তারপরে ঢেলে দিয়ে একটু নাড়বো, নেড়ে এটাকে কি করব, আমি একটু ঘি আর গরম মশলা দিয়ে দেব। না বানানোর আগে আমি এটা একটু ভালো করে নেড়ে নিই, তাতে কি হয় খিচুড়িটা খেতে দারুণ টেস্ট হয়। কড়াইটা ধুয়েও আমি একটু জল দিয়ে দেব। কড়াইটা আমি ধুয়ে ভালো করে ধুয়ে আমি দিয়ে দেব। দিয়ে আমি এর মধ্যে 3-4 চামচ ঘি আর একটু ওই ভাজা মশলাটা দিয়ে দেব। খিচুড়ি কিন্তু আমার কমপ্লিট, এক ডেকচি খিচুড়ি করেছি, দেখতে তো ভালোই লাগছে। কপি টপি সবই দিয়ে দিয়েছি, একটু ঘি দিলাম, অল্প একটু গরম মশলা দিলাম। দেখে তো তোফাই লাগছে, দেখা যাক খেয়ে কেমন বলে ওরা, সেটাও দেখাচ্ছি। আমরা খিচুড়ি খাওয়া শুরু করেছি, খেতে একদম থালা ইচ্ছে করে আমরা এই থালায় নিয়েছি, যাতে বেশ একটু ঠাকুরের ভোগ ভোগ মনে হয়, সেই জন্য। রত্না তো আবার অনেক কত রকম তরি তরকারি যে নিয়ে এসেছে, এগুলো সব রত্না নিয়ে এসেছে, চাটনি, থোর ছেচকি, খোসা ভাজা, লাউ ঘন্ট, অনেক কিছু নিয়ে এসছে। আমরা আর পারছি না, স্বপ্নাদেরই অনেক দেরি আছে, আসতে পারছে না, এত খিদে পেয়েছে, আমরা নিয়ে বসে পড়লাম। 3:30 বেজে গেছে, এসে পৌঁছচ্ছে না, তাই আমরা একটু স্টার্ট করেছি খাওয়া, তারপরে স্বপ্নাদি আসুক। হ্যালো, তো স্বপ্না বৌদি তো অনেক দেরি করে এসেছে, যার জন্য স্বপ্না বৌদিকে খাওয়ার সময় ভিডিও করতে পারিনি, 4টে বেজে গেছে। তারপরে স্বপ্না বৌদিও কত রান্না এনেছে, রত্নাটা তো দেখালাম। স্বপ্না বৌদি আবার সেই ডিম দিয়ে বেগুন ভর্তা, তারপর ফুলকপি পসন্দা, এই সব করে নিয়ে এসছে। এবার অত কিছু খেতে পারিনি আমরা, রেখে দিয়েছি, আমি রাতে খাবো, ওদেরকে দিইনি, বুঝেছেন। যাই হোক, তো এখন হয়ে গেছে, এখন ওরা যে যার বাড়ি চলে যাবে। আমারও ভিডিও করা শেষ হয়ে গেল। আপনারা সঙ্গে থাকবেন, শেয়ার করবেন, আর কি বলে সাবস্ক্রাইব করবেন। দেখেছেন আমারও মাথা গেছে, সবই ভুলে টুলে যাই। তো ভালো থাকবেন, টাটা। এই তোমরা টাটা করো আমার বন্ধুদের।